কোনো রকম পয়সা লাগবে না। সামনে যতগুলো গাড়ি দেখছেন, জিরো ডাউন পেমেন্টে গাড়ি তো আপনি নিয়ে যাবেন, সঙ্গে ড্রাইভিং লাইসেন্স সম্পূর্ণ ফ্রি এবং ড্রাইভিং শেখানোর দায়িত্ব এস এম কারবাজার নিজে নেবে। হ্যাঁ, এই রকম আর কোথাও পাবেন না যেটা এই ভাবতার এস এম কারবাজারে পাবেন।
থেকে দেড় লাখ টাকা রেঞ্জে বা দেড় লাখের কিছু ওপরে আপনারা ভালো ভালো গাড়ি পেয়ে যাবেন আজকে চার পাঁচটা, এবং এক লাখের নিচে সেভেন সিটার গাড়ি দিয়ে দেবো।
এক লাখের নিচে
এক লাখের নিচে সেভেন সিটার গাড়ি উইথ এসি, সামান্য নিরানব্বই হাজার টাকায় ইকো দিয়ে দেবো।
কত টাকা? আচ্ছা, নিরানব্বই হাজার টাকা,
নিরানব্বই হাজার টাকায় অনলি ফর ইকো দিয়ে দেবো, সঙ্গে এসি থাকবে সে গাড়িতে।
সঙ্গে ড্রাইভিং লাইসেন্স তো দেবে।
ড্রাইভিং লাইসেন্স তো এস এম কারবাজারের ওটা ব্র্যান্ড, মানে গাড়ি নিতে হলে আপনাকে ড্রাইভিং লাইসেন্স আগে নিতে হবে, নাহলে তো গাড়ি বিক্রি নেই।
কি বলছে? নিরানব্বই হাজার টাকায় সেভেন সিটার গাড়ি। হ্যাঁ, এস এম কার বাজার দেবে, সঙ্গে আপনাকে ড্রাইভিং লাইসেন্স সম্পূর্ণ ফ্রি দেবে। হিউজ কার নিয়ে আজ আমরা আবার চলে এসেছি মুর্শিদাবাদের বেলডাঙ্গার ভাবতার এস এম কার বাজারে। এস এম কার বাজার মানেই আপনাকে নতুন কিছু দেবে। সামনে যতগুলো গাড়ি দেখছেন, যে কোনো গাড়ি আপনি নেবেন জিরো ডাউন পেমেন্টে, অর্থাৎ কোনো রকম পয়সা লাগবে না। সামনে যতগুলো গাড়ি দেখছেন, জিরো ডাউন পেমেন্টে গাড়ি তো আপনি নিয়ে যাবেন, সঙ্গে আপনি ড্রাইভিং লাইসেন্স সম্পূর্ণ ফ্রি এবং ড্রাইভিং শেখানোর দায়িত্ব এস এম কারবাজার নিজে নেবে। হ্যাঁ, এই রকম আর কোথাও পাবেন না যেটা এই ভাবতার এস এম কারবাজারে পাবেন। আজকে কি দেবেন?
আজকে দিচ্ছি আমরা এক লাখেরও নিচে গাড়ি দিচ্ছি, এক থেকে দেড় লাখ টাকা রেঞ্জে বা দেড় লাখের কিছু ওপরে আপনারা ভালো ভালো গাড়ি পেয়ে যাবেন আজকে চার পাঁচটা, এবং এক লাখের নিচে সেভেন সিটার গাড়ি দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, এক লাখের নিচে
এক লাখের নিচে সেভেন সিটার গাড়ি উইথ এসি, সামান্য নিরানব্বই হাজার টাকায় ইকো দিয়ে দেবো।
কত টাকা? আচ্ছা, নিরানব্বই হাজার টাকা,
নিরানব্বই হাজার টাকায় অনলি ফর ইকো দিয়ে দেবো, সঙ্গে এসি থাকবে সে গাড়িতে।
আর সঙ্গে ড্রাইভিং লাইসেন্স তো দেবে।
ড্রাইভিং লাইসেন্স তো এস এম কারবাজারের ওটা ব্র্যান্ড, মানে গাড়ি নিতে হলে আপনাকে ড্রাইভিং লাইসেন্স আগে নিতে হবে, নাহলে তো গাড়ি বিক্রি নেই।
কি বলছে? নিরানব্বই হাজার টাকায় সেভেন সিটার গাড়ি। হ্যাঁ, এস এম কার বাজার দেবে, সঙ্গে আপনাকে ড্রাইভিং লাইসেন্স সম্পূর্ণ ফ্রি দেবে। অফার এটা গোটা মুর্শিদাবাদ খুঁজে দেখবেন, কোথাও পাবেন না যেটা এস এম কার বাজারে পাবেন। প্রথমে কি গাড়ি দেখাবেন?
এটা আছে হুন্ডাই I twenty sports মডেলের গাড়ি আছে, একদম গুড কন্ডিশন, রেড কালারের গাড়ি আছে।
হ্যাঁ হ্যাঁ
চারটে টায়ারই আপনার ফিফটি পার্সেন্টের ওপরে বিট আছে, প্রায় সিক্সটি সেভেন্টি পার্সেন্ট বিট আছে। গাড়ি একবার ভিতর খুলে দেখিয়ে দেবেন, একবারে ঝাঁ চকচকে গাড়ি আছে রেড কালারের। ষোলোর গাড়ি আছে, ছাব্বিশ সাল পর্যন্ত ট্যাক্স আপডেট আছে, Honda I twenty sports model আছে। প্রাইস আছে চার লক্ষ পনেরো হাজার টাকা। ডাউন পেমেন্ট কাস্টমারের সিবিল যদি ভালো থাকে, মানে একদম ফুল অ্যান্ড ফান্ডিং হয়ে যাবে গাড়ি।
মানে জিরো ডাউন পেমেন্টে পেয়ে যাবেন।
জিরো ডাউন পেমেন্টে গাড়ি হয়ে যাবে।
আই টোয়েন্টির মতো ব্র্যান্ড স্পোর্টসের আপনি জিরো ডাউন পেমেন্টে গাড়ি পাবেন যদি আপনার সিবিল ভালো থাকে। আসুন পরের গাড়ি আমরা দেখব। নেক্সট গাড়ি।
এই প্রাইসে এই টিয়াগো কেউ দিতে পারবে না, এটা চ্যালেঞ্জিং প্রাইস।
আচ্ছা, কত কতই দেবেন?
দাঁড়া, এটা চ্যালেঞ্জিং প্রাইস। বাইশের টিয়াগো টপ মডেল আছে, এক্স জেড প্লাস আছে, একদম ফিক্সড প্রাইস চার লক্ষ পঁচাশি হাজার টাকা।
আচ্ছা,
বাইশের টিয়াগো, সাতাশ সাল পর্যন্ত ট্যাক্স, টপ মডেল টিয়াগো, নতুনে প্রায় আট লাখ সত্তর দাম আছে, ফিফটি পার্সেন্ট দামে কেউ দিতে পারবে না এটা। যেরকমই কাস্টমার হোক ফুল ফান্ডিং লোন হয়ে যাবে।
জিরো ডাউন পেমেন্টে গাড়ি পাচ্ছেন, অর্থাৎ পুরোটাই আপনি লোনে পাবেন। আসুন এবং এই রকম নতুন কন্ডিশনের গাড়ি বাড়ি নিয়ে যান। নেক্সট গাড়ি আমরা দেখব।
বাজার কাঁপানো সেই ডিজায়ার, আর ডিজায়ারের সম্বন্ধে কাউকে বলতে হয় না। এটা আছে ডিজায়ার টপ মডেল আছে, আপনার উনিশের লাস্টের দিকে প্রায় গাড়ি আছে, আপনার চব্বিশের লাস্টে ট্যাক্স আছে। ডিজায়ার টপ মডেল আছে, জেড এক্স I plus, আপনার ডায়মন্ড কাটিং অ্যালয় হুইল আছে, প্রজেক্টার হেডল্যাম্প আছে, পুশ বাটাম স্টার্ট আছে, আপনার এভরিথিং ফিচার্সের সঙ্গে। গাড়ির ভিতরটা দেখিয়ে দেবেন, লেদার সিট কভার থেকে আরম্ভ করে এভরিথিং ফিচার্স লোডেড আছে। Dzire Z X I plus petrol variant আছে, দাম অনলি ফর আজকের অফার প্রাইস পাঁচ লক্ষ কুড়ি হাজার টাকা, ফিক্সড প্রাইস পাঁচ লক্ষ কুড়ি হাজার টাকা।
একদম ফিক্সড প্রাইস পাঁচ লক্ষ কুড়ি হাজার টাকার ডিজায়ার, এবং এটাও আপনারা পাবেন জিরো ডাউন পেমেন্টে, সঙ্গে আপনি ড্রাইভিং লাইসেন্স সম্পূর্ণ ফ্রি। এখনকার জেনারেশন যারা আছে ডবল কালারের গাড়ি পছন্দ করছে, ব্লু এবং হোয়াইট। দাম কত?
কোথাও খুঁজে পাবেন না এই প্রাইসে, গোটা কলকাতা খুঁজলেও আপনি পাবেন না। এটা একটা ডিজেল ভেরিয়েন্টের নেক্সন আছে, এক্সএম মডেল আছে, লাইফ টাইম ট্যাক্স আছে গাড়িতে। সব থেকে বেনিফিট লাইফ টাইম ট্যাক্স আছে। দু হাজার আঠারোর গাড়ি, diesel variant, X M model, life time tax, dual tone কালারের সঙ্গে পেয়ে যাচ্ছেন অনলি ফর পাঁচ লক্ষ ত্রিশ হাজার টাকায়, একদম ফুল ফান্ডিং লোন।
নেক্সট গাড়ি।
আগে একটা I twenty দেখালাম স্পোর্টস মডেলের, সেম মডেল, শুধু কালারটা আলাদা। এটাও ষোলোর গাড়ি আছে, ছাব্বিশ সাল পর্যন্ত ট্যাক্স আছে, good condition petrol variant i twenty আছে। এটা চার লাখেরও নিচে, তিন লক্ষ নিরানব্বই হাজার টাকায় I twenty sports, ষোলোর গাড়ি, ছাব্বিশ ট্যাক্স উইথ ড্রাইভিং লাইসেন্স।
ভাবতে পারেন টাটার ব্র্যান্ড এবং আই টোয়েন্টির মতো গাড়ি সেটা চার লক্ষের মধ্যে পাচ্ছেন এবং জিরো ডাউন পেমেন্টে। হ্যাঁ, সম্পূর্ণটা জিরো ডাউন পেমেন্টে, আপনাকে কোনো রকম ডাউন পেমেন্ট করতে হবে না। সঙ্গে আপনি ড্রাইভিং লাইসেন্স সম্পূর্ণ ফ্রি পাবেন এবং ড্রাইভিং আপনার শেখানোর দায়িত্ব নেবে এস এম কার বাজারে। আসুন এবং আপনার পরিবারের জন্য গাড়ি আপনি বাড়ি নিয়ে যান। এটা সুজুকি ব্র্যান্ড দেখছি, কি গাড়ি আছে?
এটা সুজুকির, মারুতি সুজুকির রিচ আছে। এ কেবল কেবলমাত্র তো ঢুকলাম ভিতরে, যত যাবেন ভিডিও দেখতে থাকুন, ধামাকা আসবে। যত যাবেন ভিতরে তত ধামাকা পাবেন আপনারা। হ্যাঁ, প্রথম শুরু হলো ধামাকা দিয়ে। দু হাজার এগারোর গাড়ি আছে, ছাব্বিশ সাল পর্যন্ত ট্যাক্স আপডেট আছে, ইন্স্যুরেন্স পর্যন্ত আপডেট আছে, চারটে টায়ার ব্র্যান্ড নিউ আছে, মালদা ভেহিকেলসের গাড়ি আছে, গুড মেনটেন্যান্স গাড়ি, এসি থেকে আরম্ভ করে গাড়ির এভরিথিং ফিচার্স আপলোডেড আছে। এর দাম মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকায়, এক লাখ চল্লিশ হাজার লোন হয়ে যাবে।
এক লাখ চল্লিশ হাজার টাকায় লোন হয়ে যাবে। পকেটে কোনো রকম পয়সা আনার দরকার নেই, জরুরি কাগজপত্র আপনি পকেটে নিয়ে আসুন এবং এই গাড়ি আপনি বাড়ি নিয়ে যান। সঙ্গে যদি আপনি ড্রাইভিং না জানেন, ড্রাইভিং শিখিয়ে দেবে এস এম কার বাজার, আপনাকে ড্রাইভিং লাইসেন্সও সঙ্গে দেবে। নেক্সট গাড়ি, এটা মনে হয় ব্যালানো, তাই তো?
এটা হচ্ছে ব্যালেনো জেটা, অ্যালয় হুইল, পুশ বাটাম স্টার্টের সঙ্গে ব্যালেনো জেটা, আঠারোর গাড়ি, আঠাশ সাল পর্যন্ত ট্যাক্স আপডেট আছে। প্রাইস অনলি চার লক্ষ নিরানব্বই হাজার টাকা।
পাঁচ লক্ষ টাকার মধ্যে পাওয়া যাচ্ছে।
পাঁচ লক্ষ টাকার মধ্যে আঠারোর জেটা পাচ্ছেন। আঠারোর গাড়ি, আঠাশ সাল পর্যন্ত ট্যাক্স, ব্যালেনো জেটা, পুশ বাটাম স্টার্টের সঙ্গে।
এটা কি আছে?
মারুতি সুজুকি সেলেরিও আছে, এটা জেডএক্সআই আছে, টপ মডেল গাড়ি আছে, চোদ্দোর গাড়ি আছে, চব্বিশের শেষের দিকে ট্যাক্স আছে।
প্রাইস কত?
প্রাইস আপনার অনলি ফর দু লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, মাত্র দু লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
মাত্র দু লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে আপনারা এই রকম গাড়ি পাচ্ছেন। এরপরের আমরা গাড়ি দেখব।
বলেছিলাম না ধামাকা নিয়ে আসবো, ধামাকা তিনখানা দুখানা দেখিয়ে দিলাম, আর একটা ধামাকা দেখাচ্ছি। রেডি গো, দু হাজার সতেরোর গাড়ি, সাতাশ সাল পর্যন্ত ট্যাক্স, অনলি ফর বারো হাজার চলা, ready go plus fixed price এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায় সতেরোর গাড়ি নিয়ে বাড়ি যান।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে এই রকম একটা গুড কন্ডিশনের গাড়ি আপনারা পাচ্ছেন এস এম কার বাজারে। পরের গাড়ি আমরা দেখব। হ্যাঁ,
Red beauty Xcent S X top model গাড়ি আছে। গাড়িটা একবার ঘুরে দেখুন, এত সুন্দর ঝাঁ চকচকে গাড়ি আছে, একদম গুড কন্ডিশন গাড়ি আছে। পনেরোর গাড়ি, পঁচিশ সাল পর্যন্ত ট্যাক্স, গুড কন্ডিশন গাড়ি আছে। আপনার প্রাইস পড়বে অনলি তিন লক্ষ কুড়ি হাজার টাকা।
তিন লক্ষ কুড়ি হাজার।
গাড়িটা একবার শুধু দেখুন, একবার কাছে আসুন, দেখুন, টেস্ট ড্রাইভ করুন, তাহলেই বুঝবেন গাড়িটা কি হয়ে আছে। মিন্ট কন্ডিশনের গাড়ি আছে একদম।
যেমন গাড়ির কন্ডিশন সেই রকম গাড়ির কালার। হ্যাঁ, ঝা চকচকে মানে ঝা চকচকে গাড়ি পাওয়া যায় এস এম কার বাজারে।
নেক্সট আছে অল্টো ভিএক্সআই, আঠারোর গাড়ি, আঠাশ সাল পর্যন্ত ট্যাক্স আপডেট আছে। আঠারোর গাড়ি, আঠাশ সাল পর্যন্ত tax update, V X I model, petrol variant গাড়ি আছে, একদম গুড কন্ডিশনের গাড়ি। আপনার প্রাইস পড়বে অনলি দু লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এটা অল্টো,
অল্টো, অল্টো আটশো, আঠারোর গাড়ি, আঠাশ ট্যাক্স, পেট্রোল ভেরিয়েন্ট, দাম মাত্র দু লক্ষ পঁয়ষট্টি হাজার। এটা আছে Renault Kwid R X T optional, হাজার সিসি গাড়ি আছে, গাড়ি রেড কালারের গাড়ি আছে, গুড কন্ডিশনের গাড়ি আছে। উনিশের গাড়ি, উনত্রিশ সাল পর্যন্ত ট্যাক্স আপডেট করে দু লক্ষ পঁচানব্বই হাজার টাকা দাম পড়বে।
পাশে দুটো গাড়ি দেখছেন, ইতিমধ্যে এই দুটো বুক হয়ে গেছে, যে কারণে এই দুটোর পরে আমরা নেক্সট গাড়িতে যাব।
Grand i ten petrol variant গাড়ি আছে, পনেরোর গাড়ি আছে। সব থেকে বেনিফিট হচ্ছে লাইফ টাইম ট্যাক্স আছে।
আচ্ছা,
পেট্রোল ভেরিয়েন্ট গাড়ি লাইফ টাইম ট্যাক্সের সঙ্গে পেয়ে যাবেন, দাম মাত্র তিন লক্ষ কুড়ি হাজার টাকা। তিন লক্ষ কুড়ি হাজার টাকায় পনেরোর গাড়ি, লাইফ টাইম ট্যাক্স পেড। গাড়িটা একবার ঘুরে দেখিয়ে দেন, ঝাঁ চকচকে গাড়ি আছে একদম। মাত্র তেরো হাজার চলা গাড়ি, তেরো হাজার চলা গাড়ি আপনি পেয়ে যাচ্ছেন তিন লক্ষ কুড়ি হাজার টাকায়, সঙ্গে লাইফ টাইম ট্যাক্স এবং সঙ্গে ড্রাইভিং লাইসেন্স।
নেক্সট গাড়ি আমরা দেখব। দেখছেন ডক্টর স্টিকার কিন্তু লাগানোই আছে, অর্থাৎ এই যে গাড়িটা এর আগে একজন ডাক্তারের ছিল। হ্যাঁ, এই গাড়িটা কি গাড়ি, দাম কত?
দু হাজার দশের গাড়ি আছে, পঁচিশ সাল পর্যন্ত ট্যাক্স আছে, ডিজায়ার ভিএক্সআই গাড়ি আছে, একবারে ডক্টরের গাড়ি, মিন্ট কন্ডিশনের গাড়ি। দু হাজার দশের গাড়ি কিন্তু দু হাজার সতেরো আঠারো গাড়ির থেকেও ভালো কন্ডিশন আছে গাড়িটা, এত সুন্দর কন্ডিশনে আছে। দাম এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা দিয়ে এই রকম কন্ডিশনের গাড়ি আপনারা বাড়ি নিয়ে যান। ডাক্তার যারা আছেন তারা শুধু বাড়ি থেকে নিজেদের চেম্বার অর্থাৎ কর্মস্থলে সেইটুকুই যান, বাকি কিন্তু খুব কম চলে, যে কারণে গাড়ির কন্ডিশন সবসময় একটা ডাক্তারের ভালো থাকে। আসুন এবং ডিজায়ারের মতো গাড়ি আপনি এত কম দামে বাড়ি নিয়ে যান। আবার একটা ঝাঁ চকচকে গাড়ি, হ্যাঁ এই গাড়ির প্রাইস কত পড়বে?
আবার টাটা আলট্রোজ কুড়ির গাড়ি আছে, এক্সজেড প্লাস টপ মডেলের গাড়ি আছে। আর ফিচার সম্বন্ধে তো কিছু বলতে হবে না, touch screen, push button start, তারপরে আপনার diamond cutting alloy wheel, red কালারের গাড়ি আছে, একদম গুড কন্ডিশনের গাড়ি, অনলি ফর পাঁচ লক্ষ চল্লিশ হাজার, সঙ্গে driving licence, full funding loan হয়ে যাবে।
এই রকম কন্ডিশন বলছেন ফুল ফান্ডিং লোন, অর্থাৎ জিরো ডাউন পেমেন্টে আপনার গাড়ি আপনি বাড়ি নিয়ে যেতে পারবেন। এই রকম একটা ঝাঁ চকচকে গাড়ি, সঙ্গে আপনি ড্রাইভিং লাইসেন্স সম্পূর্ণ এবং ড্রাইভিং শেখানোর দায়িত্ব কিন্তু নেবে এস এম কার বাজার। পরের গাড়ি আমরা দেখব,
রেনল্ট ট্রাইবার আছে, আর এক্সটি মডেল আছে, মাত্র চব্বিশ হাজার চলা আছে, একদম গুড কন্ডিশনের গাড়ি আছে। স্টেপনি এখনও আনইউজড আছে, স্টেপনি এখনও ইউজই হয়নি। অনেক গাড়িতে আমার স্টেপনি এখনও ইউজ হয়নি, আনইউজড আছে, সেটা বলা হলো না যেহেতু ওয়েদার কন্ডিশন ঠিক নাই বলে। আর এক্সটি গাড়ি আছে, একুশের গাড়ি আছে, ছাব্বিশ সাল পর্যন্ত ট্যাক্স আছে, আপনার চব্বিশ সাল পর্যন্ত ইন্স্যুরেন্স আপডেট আছে, চব্বিশ হাজার চলা, পেট্রোল ভেরিয়েন্ট, সেভেন সিটার গাড়ি। আপনি সেভেন সিটার গাড়ি পাচ্ছেন মাত্র পাঁচ লক্ষ কুড়ি হাজার টাকায়।
আসুন এবং এই রকম কন্ডিশনের গাড়ি আপনি বাড়ি নিয়ে যান। ব্ল্যাক ঝাঁ চকচকে মনে হচ্ছে গাড়িটা।
হন্ডা ইয়ন আছে, বাম্পার টু বাম্পার অরিজিনাল পেন্টের গাড়ি আছে।
আচ্ছা,
ড্রাইভারটাও তাই বাম্পার টু বাম্পার অরিজিনাল পেন্টের গাড়ি ছিল। বেশ কিছু গাড়ি ছিল অরিজিনাল পেন্টের, বাম্পার টু বাম্পার বলা হলো না, ছোট্ট শর্টকাট ভিডিওর মধ্যেই ছেড়ে দিলাম। এটা বাম্পার টু বাম্পার অরিজিনাল পেন্টের গাড়ি আছে। রেনল্ড এই হুন্ডাই ইয়ন, ফ্রন্ট পাওয়ার উইন্ডো আছে, A C, power steering, music system everything loaded আছে। অনলি ফর সতেরো হাজার চলা আছে। গাড়ির প্রাইস পড়বে অনলি ফর দু লক্ষ ষাট হাজার টাকা।
দু লক্ষ ষাট হাজার টাকা দিয়ে এইরকম কন্ডিশনের গাড়ি আপনি বাড়ি নিয়ে যান, সঙ্গে পাবেন ড্রাইভিং লাইসেন্স সম্পূর্ণ ফ্রি এস এম কার বাজারে।
অল্টো আছে, দু হাজার তেরোর গাড়ি আছে, আঠাশ সাল পর্যন্ত ট্যাক্স আছে। অল্টো আটশো, প্রাইস পড়বে আপনার অনলি ফর এক লক্ষ সত্তর হাজার টাকা।
তাই
এক লক্ষ সত্তর হাজারে অল্টো আটশো, এসি, পাওয়ার স্টিয়ারিং, টায়ারগুলো একবার দেখিয়ে দেন, গুড কন্ডিশনের আছে গাড়ি, একদম গুড কন্ডিশনের আছে, ইঞ্জিন কন্ডিশন গুড কন্ডিশনের ইঞ্জিন আছে। আপনার প্রাইস পড়বে এক লক্ষ সত্তর হাজার টাকা। A C, power steering, power window সব আছে।
এটা চ্যালেঞ্জিং প্রাইস। অল্টো এইরকম কন্ডিশনের গাড়ি আপনি কোনো দিনও এক লাখ সত্তর হাজার টাকায় পাবেন না। এস এম কার বাজার আপনাকে দিচ্ছে, সঙ্গে আছে এসি, সব কিছু সুযোগ সুবিধা আছে। এই রকম অল্টো আর কোথাও পাবেন না যেটা এই এস এম কার বাজারে আপনি পাবেন। নেক্সট গাড়ি আমরা দেখবো দুধ সাদা একদম। হ্যাঁ,
এক্সেন্ট হোয়াইট কালারের গাড়ি আছে, ডিজেল ভেরিয়েন্ট গাড়ি আছে, ষোলোর গাড়ি, ছাব্বিশ সাল পর্যন্ত ট্যাক্স আপডেট আছে। এক্সেন্ট এস মডেলের গাড়ি আছে। আপনার গাড়ি এবার টায়ার, তারপর আপনার ভিতরে সিট কভার টিট কভারগুলো দেখিয়ে দেবেন, একদম গুড কন্ডিশনের গাড়ি আছে। দু হাজার ষোলোর গাড়ি, ছাব্বিশ সাল পর্যন্ত ট্যাক্স, প্রাইস অনলি দু লক্ষ সত্তর হাজার টাকায় আপনার আজকের দিনের অফারে ছেড়ে দেবো। দু লক্ষ সত্তর হাজার টাকায় ডিজেল ভেরিয়েন্ট এক্সেন্ট পেয়ে যাচ্ছেন, ষোলোর গাড়ি, ছাব্বিশ সাল পর্যন্ত ট্যাক্স।
এই সেই গাড়ি মাত্র নিরানব্বই হাজার টাকায়। হ্যাঁ, এই রকম কন্ডিশন, কতটা বড় গাড়ি দেখুন, নিরানব্বই হাজার টাকায় দেবে এস এম কার বাজার, তাই তো?
মারুতি সুজুকির ইকো সম্বন্ধে তো বলতেই হয় না, বিরাট ডিমান্ডেবল কার। গাড়িটা এক স্টেট ব্যাংকে চলতো এক মালিকের গাড়ি, মালিকটা কমার্শিয়াল আছে, ট্যাক্স ফিটনেসটা ফেল আছে। সামনে কিছুদিন অফার গিয়েছিল, কিন্তু সে ট্যাক্স ফিটনেস ভরেনি, ট্যাক্স ফিটনেস ফেল অবস্থায় দাম আছে আমার নিরানব্বই হাজার টাকা। এসি, পাওয়ার স্টিয়ারিং সব কিছু গাড়িতে আছে, এসি রানিং, মিউজিক সিস্টেম সব কিছু রানিং কন্ডিশনের আছে, গুড কন্ডিশনের গাড়ি। প্রায় আপনার এগারো কি বারোর গাড়ি হবে, সরি বারোর গাড়ি মনে হয়। আপনার ট্যাক্স আর ফিটনেসটা যেহেতু কমার্শিয়াল নম্বর ফেল আছে, প্রাইস অনলি ফর নিরানব্বই হাজার টাকা। যেটা বলেছিলাম সেই প্রাইজে আপনাদেরকে ইকো দিয়ে দিচ্ছি উইথ এসি, এর সঙ্গে এসি থাকছে।
মনে করবেন ভাড়া গাড়ি হিসেবে চালাবো, এই গাড়ি নিয়ে যেতে পারবেন, তার কন্ডিশন ভালো, এসি আছে, নিরানব্বই হাজার টাকায়, যেটা একটা দু চাকার বাইকের দাম।
দুটা দু চাকার বাইক বা স্কুটার হয় না, সেই নিরানব্বই হাজার টাকা দিয়ে এই রকম কন্ডিশন, এতটা বড় গাড়ি, এসি গাড়ি আপনি বাড়ি নিয়ে যেতে পারবেন এই এস এম কার বাজারে। সঙ্গে আপনি পাবেন ড্রাইভিং লাইসেন্স সম্পূর্ণ ফ্রি এবং ড্রাইভিং শেখানোর দায়িত্ব নেবে এস এম কার বাজার। এস এম কার বাজারে গাড়ি ডেলিভারি হচ্ছে, দেখতে পাচ্ছেন অল্টো। হ্যাঁ, গাড়িটা নিলেন, কত টাকা দিলেন?
হ্যাঁ, নিলাম। দু লক্ষ পঁচাত্তর হাজার।
আপনি নিজে খুশি যে গাড়ির কন্ডিশন দেখে?
একদম ভীষণ খুশি। আমি নিজে ড্রাইভ করে দেখেছি এবং এই রকম গাড়ি আমি অন্য জায়গায় দেখেছি, সেখানে তিন তিরিশ বা তিন কুড়ি বা তারও বেশি দাম বলছে। এখানে আসার পরে দেখলাম দামটা অনেকটাই কম এবং একবার দেখে আমার পছন্দ হয়ে গেছে, তাই গাড়িটা আমি নিলাম।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি বহরমপুর।
আজকেই বাড়ি নিয়ে চলে যাবেন, তাই তো?
আজকে বাড়ি নিয়ে চলে যাব।
খুশি আপনি?
না, আমি ভীষণ খুশি।
খুশি তো হবেই, তার কারণ এই রকম কন্ডিশন অন্যান্য আরও উনি শোরুম গেছিলেন, সেখানে যা দাম এখানে কিন্তু অনেকটাই কম। হ্যাঁ সোহেল ভাই, যতগুলো মুর্শিদাবাদে কার বাজার আছে এখন এস এম কার বাজারে দেখি সেই নিউজটা ভিউজও বেশি হয়। তো এস এম কার বাজারে গতবার যখন ভিডিও করেছিলাম কতগুলো আপনি গাড়ি বিক্রি করেছেন?
আপনার ভিডিও যে গত কারবাজারের সময় যেটা করে গেছিলেন সেই গাড়ি এখন একটাও নেই, সবগুলোই সেল হয়ে গেছে। ওর পরেও আমার মোটামুটি কিছু না হলেও পঞ্চাশটা গাড়ি বিক্রি হয়ে গেছে।
তারপরেও
হ্যাঁ, কারণ প্রতি মাসে আমাদের এখানটায় আমার কুড়িটা গাড়ি সেল আছে, কুড়িটা একুশটা গাড়ি সেল আছে অ্যাভারেজে। তো আমার দু মাস তো প্রায় হয়ে গেল, মানে প্রায় পঞ্চাশটা গাড়ি সেল হয়ে গেছে আপনার ভিডিও করে যাওয়ার পরে।
ওই দু মাস হয়ে গেল প্রায়।
আবার নতুন স্টক এসছে, যেগুলো দেখছেন সবই নতুন স্টক, আপনার আগের ভিডিওর একটাও নেই গাড়ি, সব নতুন স্টক।
তা এই যারা কাস্টমার আসে তাদের তো আপনি এখানে ড্রাইভিং লাইসেন্স ফ্রি দেন, কত পার্সেন্ট কাস্টমারের দেখেন যে ড্রাইভিং তারা জানে না?
অনেক কাস্টমারই আসে যে যাদের ড্রাইভিং জানে অথচ ড্রাইভিং লাইসেন্সটা ক্যাজুয়ালিভাবে করে না, ড্রাইভিং জানা সত্ত্বেও ড্রাইভিং লাইসেন্সটা ক্যাজুয়ালিভাবে করে না। তাদের জন্য বলবো, আপনারা ছোট্ট একটা জিনিস করছেন না, কিন্তু এই জিনিসটাই যখন আপনার অ্যাক্সিডেন্ট হয়ে যাবে আপনার, তখন আপনি নিজের কোনোরও ক্লেম কিছু পাবেন না, গাড়িরও ক্লেম কিছু পাবেন না। অতএব যেটা একটা সেফটি জিনিস, মাত্র সামান্য পাঁচ ছ হাজার টাকা খরচা, সেই সেটার জন্য আপনারা পিছিয়ে থাকবেন কেন? আর আমরা সেই উদ্যোগটাকে পূরণ করার জন্যই আমাদের কাছে গাড়ি কিনলে আপাতত আপনাকে ড্রাইভিং লাইসেন্স নিতে হবে, তার জন্য আমরা ওটা অফারের সঙ্গে ইনক্লুডিং দিয়ে দিই, ড্রাইভিং লাইসেন্সটা আপনাদেরকে ফ্রি করিয়ে দিই। আমাদের কাছে গাড়ি কিনলে আমি ড্রাইভিং লাইসেন্স ওনাদের ফ্রি করিয়ে দিই।
গাড়ি চালানোর যেটা আপনারা দায়িত্ব নিচ্ছেন, গাড়ি
অবশ্যই চালানো শিখিয়ে দেবো, যদি কেউ চালানো না জানে এস এম কারবাজার অবশ্যই দায়িত্ব সহকারে তাকে চালানো শিখিয়ে দেবে।
কাস্টমারদের কি বলবেন?
আপনারা যারা ভিডিও দেখছেন, গাড়ি কিনলে অবশ্যই একবার এস এম কারবাজার এসে ভিজিট করে যাবেন এবং গাড়ির সম্বন্ধে নলেজ নিয়ে যাবেন। আমরা শুধু গাড়ি বিক্রি করি না, গাড়ির সঙ্গে নলেজও বিক্রি করি এবং আপনার ভরসাও বিক্রি করি। আপনি যে আমাদের কাছে গাড়ি নেবেন, সে গাড়িতে আমরা ম্যাক্সিমাম গাড়িতে ওয়ারেন্টি দিয়ে থাকি। আমাদের গাড়িতে ছ মাসের ইঞ্জিন এবং গিয়ার বক্সের ওয়ারেন্টি দিয়ে থাকে, তার মানে আপনার কোনো ভয় নেই, যা এখনও পর্যন্ত কেউ দেয় না। ছ মাসের ইঞ্জিন এবং গিয়ার বক্সের আমরা ওয়ারেন্টি দিয়ে থাকি।
এস এম কার বাজার আসবেন কিভাবে? এই যে চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক, ওই সামনে যেটা দেখছেন ভাবতা রেলগেটের ঠিক আগেই হচ্ছে এস এম কার বাজার। এই এস এম কার বাজারে আপনারা যদি মনে করেন গাড়ি কিনবো, একবার আসুন। তার কারণ প্রত্যেকটা গাড়ির এখানে ইঞ্জিন এবং গিয়ার বক্স ছ মাসের ওয়ারেন্টি দিচ্ছে এবং প্রত্যেকটা গাড়ির সঙ্গে আপনি পাবেন এখানে ড্রাইভিং লাইসেন্স সম্পূর্ণ ফ্রি, সঙ্গে ড্রাইভিং জানেন না আপনাকে ড্রাইভিং শেখানোর দায়িত্ব এস এম কার বাজার নেবে। আর এছাড়া জিরো ডাউন পেমেন্টের গাড়ি, এই সামনে যতগুলো গাড়ি দেখছেন, এই সামনের সারির গাড়িগুলো প্রত্যেকটা গাড়ি আপনি জিরো ডাউন পেমেন্টে আপনি বাড়ি নিয়ে যেতে পারবেন। আর কি চাই? জিরো ডাউন পেমেন্টে গাড়ি, ড্রাইভিং লাইসেন্স ফ্রি, ড্রাইভিং শেখানোর দায়িত্ব এস এম কার বাজার। এছাড়া ছ মাস ইঞ্জিন এবং গিয়ার বক্স সম্পূর্ণ ফ্রি, যেটা আর কোথাও পাবেন না। মুর্শিদাবাদ তথা কলকাতা গেলেও আপনি এই সুবিধা পাবেন না। এস এম কার বাজারে আসুন এবং আপনার পরিবারের পছন্দের গাড়ি আপনি বাড়ি নিয়ে যান। নিচে ফোন নাম্বার যাচ্ছে, ওই ফোন নাম্বারে যদি কোনো রকম অসুবিধা হয় ওই ফোন নাম্বারগুলোতে ফোন করুন এবং আসুন এস এম কার বাজারে। মুর্শিদাবাদের বেলডাঙ্গার ভাবতা থেকে স্বপন কারিগর, Murshidabad Today.